সামনে রমজান মাস আসতেছে। এই রমজান মাসে যারা গ্যাসে রান্না করেন তাদের অনেক সময় সেহরি তৈরি করার সময় গ্যাস থাকে না। এই সমস্যার সমাধান করার জন্য আমরা ওয়ালটন ইলেকট্রিক চুলা নিয়ে এসেছি, যে চুলা দিয়ে আপনি আপনার বাড়িতে যে পাতিল ব্যবহার করে রান্না করেন সেই পাতিল দিয়েই ভাত রান্না করে ফেলতে পারবেন, তরকারি রান্না করে ফেলতে পারবেন। সেই সাথে আমাদের এই চুলা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। চলেন আপনাদেরকে দেখাই আমাদের সেই চুলা কত টাকা দাম, কিভাবে কিস্তিতে নেবেন, সেই সাথে এটা কিভাবে চালাবেন। এই যে আমাদের এই একটা মডেল ওয়ালটনের, এটার মডেল হচ্ছে কে এস টোয়েন্টি মডেল। এটার প্রাইস দেখা যাচ্ছে পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা হচ্ছে এমআরপি। এই এই ইলেকট্রিক চুলাটি আপনি নিয়ে নিতে পারবেন অতি সহজেই যে কোনো ওয়ালটন প্লাজা থেকে কিস্তির মাধ্যমে। সেই সাথে কিভাবে চালাবেন আমরা দেখাই। সর্বপ্রথম এটা বাসায় নেবেন, নিয়ে কোনো এমন কোনো জায়গাতে রাখবেন যেখানে নড়বে না। তারপরে যে ইলেকট্রিক লাইন, ইলেকট্রিক লাইনটা আপনি পাওয়ার দিয়ে দিবেন, সকেটের সাথে কানেক্ট করে দিবেন। দেখেন এই যে এখানে অলরেডি চলে এসেছে, হ্যাঁ ইলেকট্রিক লাইন চলে এসেছে, যে দেখা যাচ্ছে এখানে পাওয়ার অপশন আছে। হ্যাঁ, এই যে পাওয়ার অপশন, এই পাওয়ার অপশনটা চালু করে দিতে হবে। এটা টাচ ডিসপ্লে, এই যে পাওয়ার অপশনটা চালু করে দিলাম। চালু করে দেওয়ার সাথে সাথে এখানে মিটার চলে এসেছে। হ্যাঁ, কি রান্না করব সেটা আমাদের মেনশন করতে হবে। এখানে হটপট আছে, তারপরে ফ্রাই আছে, বারবিকিউ আছে। আমরা যদি কোনো স্যুপ রান্না করতে চাই কিংবা অন্য কোনো কিছু রান্না করতে চাই তাহলে হটপটে দিয়ে দিব। এই যে এখানে কত ওয়ার্ডে চলতেছে সেটা দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে এখন ষোলোশো ওয়ার্ডে চলতেছে। এই দেখেন গরম হচ্ছে। হ্যাঁ, আমরা চাইলে এই ষোলোশো ওয়ার্ড কমাতে পারবো, বাড়াতে পারবো। এই যে এখানে একটা আমাদের সুইচের মতো আছে, হ্যাঁ, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে। এটা আমরা বামের দিকে যদি দেই তাহলে কমে যাবে। এটা সর্বনিম্ন দুইশো ওয়ার্ডে চলবে, দুইশো ওয়ার্ডে চলবে। ধরেন আপনি দুধ গরম করতেছেন, সেই ক্ষেত্রে আপনি পাওয়ারটা কমাই দিবেন। আর যদি আপনি ভারী কোনো খাবার রান্না করেন তাহলে এটা দুই হাজার ওয়াট পর্যন্ত দিয়ে চালাতে পারবেন। এখন দেখেন কতটুকু পাওয়ার চলে এসেছে, আমি কমাই দিচ্ছি, দেখেন পাওয়ারটা কমে গেছে। হ্যাঁ, এইভাবে আমরা কি করতে পারবো, চালু করতে পারবো। সেই সেই সাথে এখানে আমাদের অনেকগুলো আরও ফাংশন আছে, আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব যে এই ফাংশনগুলো কোনটার কি কাজ, কোনটা কিভাবে ব্যবহার করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কেউ যদি এই রমজানে ঝামেলা মুক্ত রান্না করতে চান, গ্যাস ফুরিয়ে গেছে জন্য রান্না হচ্ছে না, এই সমাধান চান, তাহলে অবশ্যই আমাদের ওয়ালটনের এই ইলেকট্রিক চুলাটি কিস্তির মাধ্যমে কিনে ফেলতে পারেন। সবাইকে ধন্যবাদ।